হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি অনেকদিন পর আপনাদের সাথে নতুন একটি গান কভার নিয়ে। এটা একটা সময় খুবই জনপ্রিয় ছিল, আমার মনে হয় এখনও সেরকমটাই আছে। তো আশা করছি গানটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা দয়াল, এই জীবন বৃথা। তুমি আমার ভালোবাসা, তুমি স্বপ্ন আশা, তোমারে না পাইলে এই জীবন বৃথা দয়াল, এই জীবন বৃথা। অন্তরতে না রাখিলেও মুখে মুখে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। পথে আমি পড়েছিলাম, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। পথে আমি পড়েছিলাম, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে দয়াল, এত ব্যথা দিলে। জিন্দা থাকতে না ডাকিলেও মইরা গেলে ডাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। মাহবুবু ভেবে বলে মায়ের কলি ভালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা দয়াল, সংসারেতে জ্বালা। মাহবুবু ভেবে বলে মায়ের কলি ভালা, মায়ের কল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা দয়াল, সংসারেতেই জ্বালা।
দুনিয়ার সবাই ভালা তাগই বুকে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। ধন্যবাদ বন্ধুরা। মাঝখানে হয়তো কিছু ভুল ত্রুটি হয়েছে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।